ভোলাতে নিজাম হাসিনা বৃদ্ধাশ্রম আছে, আপনারা হয়তো অনেকে জানেন কি জানি না। মহিলাদের আছে, পুরুষেরা আছে। এক মুরব্বী একদিন বাসস্ট্যান্ড মসজিদে নামাজের পরে আমার সাথে কথা বলার জন্য সে অনেকক্ষণ বসে রয়েছে। তো আমাকে বলতেছেন, হুজুর আপনি দীর্ঘ সময় আলোচনা করলেন, প্রায় পৌনে এক ঘন্টা আমার আলোচনা হয়, সাড়ে বারোটা থেকে সোয়া একটা। তো আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে, অত্যন্ত খুব মজা লাগছে, ভালো লাগছে। তা আপনি কে? বলতেছেন, হুজুর আমি, আমার বাড়ি হচ্ছে বরিশাল, আমি সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা ছিলাম, আমার স্ত্রী প্রাইমারি স্কুলের টিচার ছিল, আমাদের দুইজনের চাকরি রিটায়ার্ড হয়ে গেছে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমার যে সন্তানগুলি প্রত্যেকেই বড় বড় ডিগ্রিধারী অফিসার, সরকারি চাকরিজীবী, অনেক বড় অফিসার। আমি বললাম আপনারাও চাকরিজীবী, সন্তানও চাকরিজীবী, এরপরে আপনারা এখানে নিজাম হাসিনা বৃদ্ধাশ্রমে কেন? চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে আর বলতেছেন, হুজুর এই কথা বলার জন্য আমি এখানে আপনার সাথে কথা বলতেছি। আমি আমার স্ত্রী রিটায়ার্ড হওয়ার পরে আমরা প্রায় কোটি টাকার উপরে আমরা টাকা পাইছি, এক কোটি টাকার উপরে। তো আমার সন্তানরা তারা পরামর্শক্রমে আমার বাড়িতে এসে, আমার এখানে এসে তারা জোরপূর্বক বাড়ি এবং আমাদের ব্যাংকের যে সম্পদ ছিল আমাদের উভয়ের থেকে জোরপূর্বক স্বাক্ষর নিয়ে আমাদের সব তারা নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর এমনকি যেই বাড়িটা নিজের বৈধ উপার্জনের মাধ্যমে তৈরি করেছি, ওই বাড়িতে থাকার জায়গাও আমাদের হয় নাই, বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। আজকে আপনাদের ভোলা জেলার এই বৃদ্ধাশ্রম আমাদের দুইজনের দুই জায়গা আমাদের আবাস, আমাদের থাকার ব্যবস্থা। তিনি বলতেছেন, আক্ষেপ করে বলতেছেন যে হুজুর আমার জীবনে যেই ভুল করেছি, কোন মানুষ যেন এই ভুল না করে, সন্তানদেরকে যেন জেনারেল শিক্ষায় শিক্ষিত না করে, তাদেরকে যেন মাদ্রাসা পড়ায়, আপনার মতো আলেম বানায়, হাফেজ বানায়, তাহলেই সন্তানরা বাবা মার সাথে এই আচরণ করতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সংগ্রামী হাজিরিন, এই জন্য কখনো দ্বীনি শিক্ষা দিতে ভুল করবেন না। দ্বীনি শিক্ষা দেওয়ার পরে এরপরে যদি জাগতিক শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে ওই সন্তান কখনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, তাদেরকে না দিয়ে তারা কখনো খাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআনের সাথে প্রেম, মহব্বত, ভালোবাসা রাখার দ্বারা আল্লাহ তাআলা তার পরকালীন জীবনটা কত সুন্দর করে দিয়েছে, যেটা মানুষ, সাধারণ মানুষগুলি কখনো কল্পনাও করতে পারে নাই। ভারতের ওই গ্রামের ইতিহাস তিনি বলেন, যেই গ্রামের ভিতরে মানুষগুলি মূর্খ, যেই গ্রামের ভিতরে মানুষগুলি কোনো, যেখানে কোনো আলেম খুঁজে পাওয়া যাবে না, যেই জায়গায় কোনো আলেম নেই, একজন মানুষ যদি ইন্তেকালও করে, ইন্তেকাল করার পরে তাকে জানাজা দেওয়ার, দাফন কাফন করার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। একজন লোক ওই গ্রামের ভিতরে ইন্তেকাল করলো, এলাকার মানুষগুলি মুরব্বীরা পেরেশান হয়ে গেল, উনি তো দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু কে তাকে দাফন কাফন করবে, জানাজা দিবে? কারণ আমরা সবাই মূর্খ, আমাদের ভিতরে কোনো এলেমওয়ালা আলেম ওলামা আমাদের সমাজের ভিতরে নাই, কিন্তু তাকে তো দাফন করতে হবে, জানাজা পড়তে হবে। লোকটা যখন ইন্তেকাল হয়ে গেল, তারা যতটুক জানে গোসল দিল, কাফন পরাইল। গোসল কাফন তো কমপ্লিট করা হলো, বাকি জানাজা নামাজের ইমামতি কে করবে? আমাদের সমাজেও যদি আমরা আমাদের সমাজ যদি আলেম না থাকতো তাহলে জানাজা নামাজের ইমামতি করার মতো লোক পাওয়া দুষ্কর হয়ে পড়তো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য একটা নুরানি হাফিজি মাদ্রাসা এলাকার মধ্যে থাকা, আলেম যদি নাও হয় কমপক্ষে জুমা এবং নামাজের জানাজার ইমামের ইমামতি করতে পারবে। যেটা বলেন ঠিক, জোরে বলেন ঠিক না বেঠিক? আলেম নাই হলো, বড় কোনো আলেম হলো না, কিন্তু এই যে নুরানি একটা মাদ্রাসা থাকা, হাফিজি মাদ্রাসা থাকা, এর দ্বারা কমপক্ষে আমার সন্তান আমার জানাজা নামাজ পড়তে পারবে, এতটুকু তো সম্ভব হবে। সম্মানিত হাজিরিন, কাফন পরিয়ে তারা সিদ্ধান্ত করলো কি করা যায়, কে নামাজের ইমামতি করবে। আমাদের গ্রামের ভিতরে এমন কেউ নেই। তারা পরামর্শ করলো, আমরা এই লাশটাকে খাটের মধ্যে বহন করে কবরস্থান যেহেতু ওই জায়গায়, রাস্তার পাশে আমরা লাশটাকে নিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো, অপেক্ষা করব। কোন মানুষ যদি রাস্তা দিয়ে আসা যাওয়া করে আর কোন যদি আলেম আমরা পাই নামাজের ইমামতি করার জন্য, তার মাধ্যমে আমরা নামাজের ইমামতি করাইব। আল্লামা আরশাদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দীর্ঘক্ষণ যখন তারা জানাজার নামাজের ইমামতির জন্য লাশটাকে রাস্তার পাশে নিয়ে অপেক্ষা করতেছে, হঠাৎ দেখতেছে একজন লোক পাঞ্জাবি পরা, মাথায় টুপি, লম্বা দাড়ি, সে সাইকেল চালিয়ে যেন কোথাও তাড়াহুড়া করে যাওয়ার জন্য রওনা দিছে। তার সামনে তারা সকলে দাঁড়িয়ে গেল। তারা বলতেছেন, হুজুর, আমাদের গ্রামের ভিতরে এই বৃদ্ধ লোকটা মারা গেছে, আপনাদের মধ্যে ইমামতি করার মতো কোনো মানুষ নেই, আপনি যদি মেহেরবানি করে ওনার নামাজের ইমামতিটা করতেন, তারপরে আমরা হয়তো বা লাশটা কোন রকম দাফন করতে পারতাম। মেহেরবানি করে আপনি একটু দয়া করে নামাজের ইমাম জানাজা নামাজটা পড়িয়ে দেন। হুজুর বলতেছেন, আমার সময় নেই, অফিসের সময় হয়ে গেছে। তারা বলতেছেন, আপনার সময় যতই হোক না কেন, আপনি যদি নামাজের ইমামতি না করেন তাহলে আমাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, কখন কাউকে পাবো জানাজা নামাজের ইমামতি করবে। এই জন্য আপনার কাছে সবিনয় নিবেদন হচ্ছে, আপনি মেহেরবানি করে নামাজের ইমামতিটা করে এরপরে আপনি চলে যান। তিনি রাজি হয়ে গেল, জানাজা নামাজ পড়াইলেন। এবার সকলে দাঁড়িয়ে গেল তার চতুর্দিকে, হুজুর জানাজা নামাজ তো আপনি পড়াইছেন, কবরের ভিতরে লাশটা কিভাবে রাখতে হয় আমরা তো সেটাও জানি না, আপনি যদি কষ্ট করে মেহেরবানি করে কবরের ভিতরে লাশটা রেখে দিতেন সুন্নত তরিকায়, তাহলে আমরা মাটি চাপা দিতাম, মাটি দিয়ে বাকি কাজটা সমাপ্ত করতাম। আপনার কাছে অনুরোধ হলো, আপনি দয়া করে এই কবরের ভিতরে লাশটাকে রেখে এরপরে আপনি অফিসে চলে যান। ওই হুজুর জানাজা নামাজের পরে তাদের রিকোয়েস্টে কবরের ভিতরে লাশটা রেখে দিলেন, তাড়াহুড়া করে অফিসে চলে গেলেন। ইতিমধ্যে লাশ দাফন করে যে যার যার বাড়ির দিকে চলে গেছে।
উনি যখন অফিসের ভিতরে ঢুকবেন, হঠাৎ পকেটের মধ্যে হাত দিয়ে দেখে অফিসের যে নিত্য প্রয়োজনীয় কাগজ যেগুলা দরকার, ওই কাগজগুলো তার পকেটের ভিতরে নেই। প্রেশান হয়ে গেলেন, কোথায় জানি হারিয়ে গেছে। এই কাগজগুলো যদি অফিসের মধ্যে আমি না নিতে পারি তাহলে হয়তো আমার চাকরিও থাকবে না, কারণ এখানে অনেক হিসাব কিতাব এই জায়গায় একত্রিত আছে। তিনি প্রেশান হয়ে গেলেন, যে রাস্তা দিয়ে আসলেন খুঁজতে খুঁজতে ওই রাস্তার দিকে রওনা দিলেন, ব্যাক করলেন। রাস্তার ভিতরে কোথাও ওই কাগজের সন্ধান তিনি পেলেন না। হঠাৎ মনে পড়ে গেল, ওই যে কবরের ভিতরে আমি আমার ওই লাশটাকে আমি দাফন করেছি, মনে হয় তাড়াহুড়া করার কারণে ওই কাগজ কবরের ভিতরে আমার প্রয়োজনীয় কাগজগুলো পড়ে গেছে। ওই কবরের কাছে গিয়ে এলাকার মুরব্বীদেরকে ডাক দিলেন, আপনাদের রিকোয়েস্টের কারণে জানাজা নামাজ পড়াইলাম, এরপরে কবরের যখন আমি মাইয়িতকে যখন রাখলাম, আমার অফিসের প্রয়োজনীয় কিছু কাগজ যেগুলাই কবরের মধ্যে পড়ে গেছে, এখন যে কোনো ভাবেই হোক এই কবরটাকে খুঁজতে হবে, আমার কাগজগুলি বের করতে হবে, না হয় অফিসের ভিতরে আমি প্রবেশ করতে পারবো না। তাদের পরামর্শ ক্রমে ওই কবরটাকে তিনি খুঁজলেন। আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, আল্লাহর কসম, একটু আগে যেই লাশটাকে এই কবরের মধ্যে রাখা হলো, মাটির মধ্যে শুয়ে রাখে রেখে চলে গেল। যখন ওই লোকটা তিনি কবরের মধ্যে কবরটায় খুঁজলেন তার কাগজ বের করার জন্য, তিনি কি দেখলেন কি দেখলেন? তিনি দেখলেন যেই কবরের ভিতরে এই মাইয়িতটাকে রাখছে সেটা সাধারণ কবর নয়, কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে কবরটার ভিতর চতুর্দিকে মাটি ছিল, ওই কবরের চতুর্দিকে ফুল দিয়ে সুসজ্জিত করা। জোরে বলেন আল্লাহু আকবার। চতুর্দিকে ফুল দিয়ে সাজানো। একটু আগেই তো যাকে রাখা হলো শুধুমাত্র সাধারণ মাটির ভিতরে, কিন্তু এটা তো সাধারণ মাটি নয়, মনে হয় যেন এই কবরটাকে আগ থেকে এখানে সাজানো রাখা, সাজানো সাজিয়ে রাখা হয়েছে। তিনি কাগজটা বের করে কবরটা আবার ডাকি ডেকে দিলেন। এরপরে বলতেছেন, এই মাইয়েতের দুনিয়ার ভিতরে কে আছে? বলতেছেন, হুজুর, দুনিয়ার ভিতরে তার একমাত্র একটা মেয়ে ছাড়া আর দুনিয়ার ভিতরে আর কেউ নেই। তিনি বলতেছেন, এই মাইয়েতের ওই মেয়ের সাথে আমার সাক্ষাৎ করতে হবে, আমার দেখা করার প্রয়োজন। বাড়িতে গেলেন, পর্দা রক্ষা করে তার মেয়েকে জিজ্ঞেস করতেছেন, ও মা, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, তোমার বাবাকে কবরের ভিতরে আমি যে অবস্থা আমি দেখেছি, যে অবস্থা আমি তাকে পাইছি, দুনিয়ার ভিতরে এমন কি আমল করেছে যেই আমলের কারণে তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কি আমল সে করছে? তার মেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর, আমার বাবা তো কোনো আলেম ছিল না, আমার বাবা মূর্খ লোক ছিল, আমার বাবা কোরআনও পড়তে জানতো না, তবে আমার বাবার একটা আমল আমি দেখেছি, প্রতিদিন ফজরের নামাজ পড়ে আমাদের বাসার ভিতরে একটা গ্রন্থ কি যেন একটা বই আছে, সে নামও জানে না, তাকের ভিতরে রাখা আছে। তাকের ভিতরে ওই বইটাকে প্রতিদিন তিনি খুলতেন আর হাত বুলিয়ে তিনি বলতেন, ये मेरे रब का फरमान है, मेरे रब जो कहा सब सास कहा। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কি বইটার ভিতরে হাত বুলাইতেন আর বলতেন, ইয়ে মেরে রব কা ফরমান হ্যায়, এগুলা সব আমার রবের কথা, আমার রব সব এগুলা বলেছেন। মেরে রব জো কাহা সব সাচ কাহা, আমার আল্লাহ যা বলেছেন এই বইয়ের ভিতরে সব তিনি সত্য বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার বাবাই প্রতিদিন সকাল বিকাল সব সময় ঘুমানো যাওয়ার আগেও তিনি কোরআনটা, এই বইটা খুলতেন, আর খুলে এভাবে বলতো, আর চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তো, আর কোরআনটাকে চোখের মধ্যে বুকের মধ্যে এভাবে লাগাইতেন, আর এই অবস্থায় ঘুমাইতেন। আবার ঘুম থেকে উঠে নামাজের পরে তিনি এই বইটার সাথে আচরণ করতেন। হুজুর বলতেছেন, ওই বইটা নিয়ে আসো। মেয়েটা যখন এটা এটা নিয়ে আসলো, হুজুর খুলে দেখেন এটা দুনিয়ার সাধারণ কোনো বই নয়, এটা হচ্ছে আমার রবের নাজিলকৃত কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হুজুর বলতেছেন, তোমার আব্বার কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল না হয়ে থাকে, এই যে কোরআনের প্রেম, এই কোরআনের সাথে মহাব্বত থাকার কারণে, এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তোমার বাবার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সন্তানকে মাদ্রাসায় পড়ানোর প্রয়োজন আছে কি নাই? একটু আওয়াজ করে বলেন, আছে কি নাই? স্কুল কলেজে পড়াইবেন, ভার্সিটিতে পড়াইবেন, আপত্তি নেই, তবে সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, এরপরে পড়ান, কোনো সমস্যা হবে না। আপনার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, এরপরে জেনারেল শিক্ষা শিক্ষিত হলে ওই সন্তান কখনো নাস্তিক হবে না। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য এখানে কুমারখালী আশরাফিয়া মজিদিয়া যে মাদ্রাসা আপনাদের এখানে, আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন। আরে ভাই, দুনিয়ার ভিতরে যদি নাও পান, আখিরাতের ভিতরে পাবেন, এই ব্যাপারে গ্যারান্টি দেওয়া যায়, বঞ্চিত হবে না ইনশাআল্লাহ।
আপনার ছেলে মেয়েকে এখানে ভর্তি করেন। জাগতিক শিক্ষার দ্বারা কখনো সফলতা আসে না, জাগতিক শিক্ষায় কখনো দুনিয়ার ভিতরে কল্যাণের দ্বার প্রান্তে পৌঁছতে পৌঁছাইতে পারে না, আখিরাতেও পারে না। শুধুমাত্র পারে একমাত্র ইলমে দ্বীন শিক্ষা করার মাধ্যমে দুনিয়া আখিরাত উভয় জাহানে সফলতা আসতে পারে। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, সংক্ষেপে একটা কথা বলবো। ভোলাতে নিজাম হাসিনা বৃদ্ধাশ্রম আছে, আপনারা হয়তো অনেকে জানেন কি জানি না। মহিলাদের আছে, পুরুষেরা আছে। এক মুরব্বী একদিন বাসস্ট্যান্ড মসজিদে নামাজের পরে আমার সাথে কথা বলার জন্য সে অনেকক্ষণ বসে রয়েছে। তো আমাকে বলতেছেন, হুজুর আপনি দীর্ঘ সময় আলোচনা করলেন, প্রায় পৌনে এক ঘন্টা আমার আলোচনা হয়, সাড়ে বারোটা থেকে সোয়া একটা। আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে, অত্যন্ত খুব মজা লাগছে, ভালো লাগছে। তা আপনি কে? বলতেছেন, হুজুর আমি, আমার বাড়ি হচ্ছে বরিশাল, আমি সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা ছিলাম, আমার স্ত্রী প্রাইমারি স্কুলের টিচার ছিল, আমাদের দুইজনের চাকরি রিটায়ার্ড হয়ে গেছে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমার যে সন্তানগুলি প্রত্যেকেই বড় বড় ডিগ্রিধারী অফিসার, সরকারি চাকরিজীবী, অনেক বড় অফিসার। আমি বললাম আপনারাও চাকরিজীবী, সন্তানও চাকরিজীবী, এরপরে আপনারা এখানে নিজাম হাসিনা বৃদ্ধাশ্রমে কেন? চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে আর বলতেছেন, হুজুর এই কথা বলার জন্য আমি এখানে আপনার সাথে কথা বলতেছি। আমি আমার স্ত্রী রিটায়ার্ড হওয়ার পরে আমরা প্রায় কোটি টাকার উপরে আমরা টাকা পাইছি, এক কোটি টাকার উপরে। তো আমার সন্তানরা তারা পরামর্শক্রমে আমার বাড়িতে এসে, আমার এখানে এসে তারা জোরপূর্বক বাড়ি এবং আমাদের ব্যাংকের যে সম্পদ ছিল আমাদের উভয়ের থেকে জোরপূর্বক স্বাক্ষর নিয়ে আমাদের সব তারা নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর এমন কি যেই বাড়িটা নিজের বৈধ উপার্জনের মাধ্যমে তৈরি করেছি, ওই বাড়িতে থাকার জায়গাও আমাদের হয় নাই, বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। আজকে আপনাদের ভোলা জেলার এই বৃদ্ধাশ্রম আমাদের দুইজনের দুই জায়গা আমাদের আবাস, আমাদের থাকার ব্যবস্থা।
তিনি বলতেছেন, আক্ষেপ করে বলতেছেন যে হুজুর, আমার জীবনে যেই ভুল করেছি কোন মানুষ যেন এই ভুল না করে, সন্তানদেরকে যেন জেনারেল শিক্ষায় শিক্ষিত না করে, তাদেরকে যেন মাদ্রাসা পড়ায়, আপনার মতো আলেম বানায়, হাফেজ বানায়, তাহলেই সন্তানরা বাবা মার সাথে এই আচরণ করতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সংগ্রামী হাজিরিন, এই জন্য কখনো দ্বীনি শিক্ষা দিতে ভুল করবেন না। দ্বীনি শিক্ষা দেওয়ার পরে এরপরে যদি জাগতিক শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে ওই সন্তান কখনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, তাদেরকে না দিয়ে তারা কখনো খাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?